এক নিঃশ্বাসে শুনুন ওয়েস্ট ওয়েস্টবেঙ্গালোর স্টেশনের নাম কল্যাণ কাঁসাপা কাঁসাপা কারগানগর হালিশহর নৈহাটি কাকিড়া জগদ্দল শ্যামনগর ইসাপুর পাল্টা বারাক পুটিনগর খরদা সোদপুর আগরপাড়া বেলগড়াও দমক বিধানগর মানে উটরঙ্গা শিয়ালদা কল্যাণী মদনপুর সিমুরালি পালপাড়া চাকদা পায়েরাঙ্গা রানাঘাট কালারপুর হবিপুর বাতনা পুলিয়া শান্তিপুর বীরনগর তাহেরপুর বাতকুল্লা জালালকালহাট কৃষ্ণনগর সিটি জংশন বঙ্কিনগর পাশবেরি আরঙঘাটা বৈরগি শান্তিনগর ভাইনা বগুলা ময়ুরাট তারকনগর মাছদিয়া বানপুরগর গেডে কল্যাণীণ কল্যাণী শিল্পাঞ্চল কল্যাণী গশপাড়া কল্যাণী সীমান্ত রানাঘাট কোপাসকাম রায়নগর গাঙ্গনাপুর মাজেরগ্রাম মাকাইপুর গোপালনগর সাতবিরা বনগা বনগাঁ ঝালকাঠা বিভূতিভূষণ চাপড়া ঠাকুরনগর গোবরডাঙ্গা মসলমপুর সংহতি হাবড়া অশোকনগর গুমা বিড়া দত্তপুকুর বামনগাছি বারাসাত হৃদয়পুর মধ্যমগ্রাম নিউবরাকপুর বিশ্বরপাড়া কোদালিয়া বিরাটি দুর্গানগর দমদম ক্যান্টনমেন্ট দমদম জংশন বিধাননগর বানোডঙ্গা শিয়ালদা দমদম বেলগাছে শ্যামবাজার শোবাজার সেন্ট্রাল পার্ক গ্রীষ্মা মধ্যে চাঁদচর দমদম মহানগর দক্ষিণেশ্বর বালিঘাট বালিহট রাজু ডাকলে শেষ এক নিশ্চাস হ্যাঁ বলেন শিখলেন এরকম কত দিন বাসে শিখেছেন দেড় মাস এক মাস দেড় মাস আমরা তো হয় এক বছর ট্রেন লাইনের দিকে পা দেয় না মনে থাকে না একটা করে বনগা আব্রা অশোকনগর সোদপুর শিয়ালদাও মানে প্রত্যেকটা স্টেশনের নাম এত সুন্দর ঝড়ের বেগে বলে দিল যে একটা কোথাও মিস করেনি ঝড়ের বেগে বলে দিলো স্টেশনের নাম কি করে বললো এতগুলো স্টেশনের নাম যেখানে একটা স্টেশনের নামও বাদ করনি প্রত্যেকটা স্টেশনের নাম বলে দিল পশ্চিমবঙ্গের